নমস্কার, আমি ইউটিউবে কিছু বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলবো বলে ভিডিওটা করলাম। সব বন্ধুদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবার পাশে আছি, থাকার চেষ্টা করছি। তো কিছু বন্ধু এমনটা হচ্ছে যে সাবস্ক্রাইব করছে, সাবস্ক্রাইব করতে বলছে, তারপরে তারা আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছে। ঠিক আছে, সেই সমস্ত বন্ধুদেরকে বলছি, দরকার নেই তাদের পাশে থাকার। যদি মনে হয় তো স্বচ্ছ মনে পাশে থাকবে, একবার পাশে থাকবে তারপর আনসাবস্ক্রাইব করে চলে যাবে, এটা ঠিক না বন্ধু। তো যদি মনে হয় পাশে থাকবে, আর না মনে হলে পাশে থাকবে না। আমার অনেক অনেক অনুরোধ রইল, এইটা তোমরা কেউ করো না। নমস্কার, সবার অনেক অনেক শুভকামনা রইল।